তদারকিতে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি কালো টাকার স্বর্গরাজ্য মালদার চারটি বিধানসভাকে চিহ্নিত করল নির্বাচন কমিশন নির্বাচন চলাকালীন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের চারটি বিধানসভা কেন্দ্রে তদারকি চালাবে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর জেলা প্রশাসনিক ভবনে সাংবাদিক বৈঠক করেন মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের চারটি বিধানসভাকে লক্ষ্য করে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন প্রশাসনের একটি সূত্র থেকে জানা গিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের এ রাজ্যে এমন নির্দেশিকা নজিরবিহীন জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ইংরেজ বাজার মোথাবাড়ি সুজাপুর এবং ফারাক্কা এই চারটি বিধানসভা কেন্দ্রে কালো টাকা অপচয়ের ক্ষেত্রে তদারকি চালাবে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি এই এজেন্সিগুলির মধ্যে আয়কর অন্তর্ভুক্ত পদস্থকর্তা থেকে শুরু করে ইডি আধিকারিকেরাও তদারকি চালাবে এ রাজ্যে এই প্রথম লোকসভা নির্বাচনের মধ্যে মালদা জেলায় কালো টাকার বেমালুম অপচয়ের ক্ষেত্রে দক্ষিণ মালদার এই চারটি বিধানসভা কেন্দ্রে তদারকি চালাতে চলেছে কেন্দ্রীয় বিভিন্ন তদন্তকারী এজেন্সি একটা জিনিস বলে দি আমাদের মালদা জেলায় টোটাল যে দুটো পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি তার মধ্যে যে মালদা দক্ষিণ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি আছে তার চারটি অ্যাসেম্বলি সেগমেন্ট এক্সপেন্ডিচার সেন্সিটিভ আছে এই চারটে অ্যাসেম্বলি সেগমেন্ট হলো একটা ইংলিশ বাজার সুজাপুর মোথাবাড়ি এবং ফারাক্কা তার মানে এগুলো পাস্ট হিস্ট্রি অফ ড্রাগস বলুন বা এফআইসি এন বলুন তারপরও বেস করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটাকে নোটিফাই করেছে অ্যাজ এক্সপেন্ডিচার সেন্সিটিভ কনস্টিটুয়েন্সি তো তার জন্য এক্সট্রা এক্সট্রা কোয়ান্টাম অফ আমাদের যে এফএসটিস হলো বা এসএসটিস হলো স্টার্টিক সার্ভেলেন্স টিমস হলো তো এগুলো যে আছে ওখানে মোতায়েন থাকছে মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও অ্যাপ থেকেও দেখুন